This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
2 মাসে পরপর তিনটি ঘটনা, ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, তারই আপডেট নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি রুমেলা। দুর্ঘটনার কবলে হাওড়া থেকে মুম্বাইগামী এক্সপ্রেস। চক্রধরপুরের রাজাখারসওয়ান ও বারাবাম্বু স্টেশনের মাঝে বেলাইন হাওড়া CSMT express train দুর্ঘটনা। এখনো পর্যন্ত আমরা যা খবর পাচ্ছি, মৃত্যু হয়েছে 3 জনের, আহত 20। যুদ্ধকালীন তৎপরতায় চলছে উদ্ধার কাজ। হাওড়া, রাউরকেলা, চক্রধরপুরে খোলা হয়েছে রেলের হেল্পলাইন নম্বর। দুর্ঘটনার জেরে বাতিল করা হয়েছে বহু ট্রেন, যাত্রাপথও তাদের বদল করা হয়েছে, বেশ কয়েকটি ট্রেনের যাত্রাপথ বদল করা হয়েছে। কিন্তু এইভাবে বারবার ট্রেন দুর্ঘটনা ঘটছে এবং আমরা যে কথা বলছি, 2 মাসে পরপর তিনটি দুর্ঘটনা। কেন কেন এই ধরনের দুর্ঘটনা ঘটছে? গাফিলতি কার? কি বলছে রেল কর্তৃপক্ষ? অবশ্যই আমরা কথা বলবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন সায়ন্ত ভট্টাচার্য, থাকবেন আমাদের সঙ্গে। তার আগে আরো একবার আপনাদের জানিয়ে রাখি, দুর্ঘটনার কবলে হাওড়া থেকে মুম্বাইগামী এক্সপ্রেস, চক্রধরপুরের রাজাখারসওয়ান ও বরাবাম্বু স্টেশনের মাঝে বেলাইন হাওড়া CSMT express. কি বলছেন গার্ড এবং সিপিআরও, একবার শোনা যাক।
घटना वही ऑन रन जा रही थी गाड़ी, स्पीड में थी, 120 का स्पीड ड्राइवर का कहना है। एक बार ड्राइवर मैसेज था, गाड़ी डिरेल्ड हो गया। तो हमने उतर के देखा, हमको भी झटका मिला, फेंका, मैं भी खड़े खड़े फेंका गया, समझे ना। अलग हल्का चोट आया हमको, लेकिन असिस्टेंट और ड्राइवर को ज़्यादा चोट, क्योंकि वो लोग आगे थे। ड्राइवर का कहना है कि ऑनलाइन में वो जो मालगाड़ी पहले से अफेक्टेड था, जिसकी वजह से सडनली माने इन the main time हुआ, हम लोग पहुंच गए। यही कारण है और क्या। अभी तक जो बाकी आला अधिकारी जो बोले है ना।
यह ट्रेन सुबह 3:43 पर दुर्घटनाग्रस्त हुई। अब इसमें राहत और बचाव कार्य पूर्ण हो चुका है। अभी तक 80% यात्रियों को बसों से चक्रधरपुर स्टेशन ले जाया जा चुका है और बचे हुए 20% एक स्पेशल ट्रेन से चक्रधरपुर ले जाए जा रहे हैं।
कुल 18 बोगी डिरेल हुआ है और जो उसके साइड में जो गुड्स पैसेंजर गुड्स ट्रेन भी है उसका भी दो बोगी डिरेल। सर घटना उसके उस घटना के कारणों पे पड़ताल लगाई जा रही है, लेकिन प्रथम दृष्टया जो देख के पता चल रहा है वो संभवतः जो गुड्स ट्रेन है और जो पैसेंजर ट्रेन है उसमें कहीं दोनों में आपस में टकराव हुआ है, उसकी वजह से।
এই যে একের পর এক ট্রেন দুর্ঘটনা, প্রশ্ন খুব স্বাভাবিকভাবেই তো উঠবে কি কারণে এই বারবার ট্রেন দুর্ঘটনা হচ্ছে। সূত্রের খবর, হাওড়া সিএসএমটি এক্সপ্রেসের গতি ছিল ঘন্টায় 110 থেকে 115 কিলোমিটার। হাওড়া থেকে মুম্বাইয়ের দিকে এক্সপ্রেসটি যাচ্ছিল, তার মিনিট কয়েক আগেই লাইনচ্যুত হয় পাশের লাইন দিয়ে যাওয়া একটি মালগাড়ি, আর মালগাড়ির চারটি বগি লাইন থেকে ছিটকে যায়। সেই সময় মুম্বাইগামী এক্সপ্রেসটি ছুটে আসতে থাকে ঘন্টায় 115 কিলোমিটার গতিবেগে, আর তারপর লাইনের একেবারে ধার ঘেঁষে পড়ে থাকা মালগাড়ির বগিগুলিতে ধাক্কা মারে এক্সপ্রেস, তাতেই এই দুর্ঘটনা, এমনটাই প্রাথমিক তদন্তে উঠে এসেছে। কথা বলবো, আমাদের প্রতিনিধি সায়ন্ত ভট্টাচার্য রয়েছেন সঙ্গে। সায়ন্ত, এই যে কবচ নিয়ে এত কথা আমরা বলি, এটা তো খুব ইম্পর্টেন্ট একটা লাইন, সেখানে কেন কবচ নেই? এমনটা আমরা জানতে পারছি কবচ নেই, কিন্তু কবচ থাকলে তো সত্যি তা এই এত বড় দুর্ঘটনা তা তো রোখা যেত।
একদমই রুমেলা, দেখো যদি কবচ থাকতো তাহলে কিন্তু এত বড় যে দুর্ঘটনা হয়েছে সেই দুর্ঘটনাকে রোকা শুধু যেত না, যে প্রাণহানির ঘটনা হয়েছে সেটাও হতো না। এবং বিগত দিনে যে কটা ট্রেন দুর্ঘটনা হয়েছে এবং তাতে প্রাণ হারিয়েছে বহু মানুষ, তাও কিন্তু এই কবচ যদি থাকতো তাহলে কিন্তু রোকা সম্ভব হতো। 4275 কিলোমিটার গোটা ইস্ট ইন্ডিয়া, অর্থাৎ গত মাসে রেলমন্ত্রী যে বিবৃতি দিয়েছেন বাজেটের পর, তাতে কিন্তু বলেছেন 4275 কিলোমিটার মাত্র হয়েছে। অর্থাৎ এখনো যে বিভিন্ন অংশ, বিভিন্ন নেটওয়ার্ক বাকি রয়েছে এই কবচের আওতায় আনা, সে ব্যাপারে কিন্তু রেল মন্ত্রক একবারে পরিষ্কার করে দিয়েছেন। আর এই কবচ না রাখার জন্য পুরনো রেক, নজরদারি না থাকা, সিগন্যালিং ব্যবস্থার ত্রুটি, একের পর এক কারণের জন্য কিন্তু একাধিক দুর্ঘটনা ঘটছে। গত 2 মাসে তিনটি বড় বড় দুর্ঘটনা ঘটে গেল এবং একাধিক মানুষের প্রাণহানির ঘটনা ঘটলো। রেল মন্ত্রকের ভূমিকা, রেল মন্ত্রকের একাধিক বিষয় নিয়ে কিন্তু এক্ষেত্রে প্রশ্নের মুখে দাঁড়াচ্ছে। যদি কবচ কত দিনে লাগবে, আর 2016 সালে যেটা ইন্ডাক্ট হয়েছে রেল মন্ত্রকে, সেইটা আজ 24,
আচ্ছা সায়ন্ত, দেখো এই যে লাইন ঘেঁষে মালগাড়ির বগি পড়েছিল, এটা এক্সপ্রেসের চালককে জানানো হয়নি?
সেটাই কিন্তু প্রশ্ন। কারণ এই জন্য কিন্তু লাগোয়া যে দুটি স্টেশন রয়েছে, যেই দুটি দুটি স্টেশনে স্টেশন মাস্টারদের ভূমিকা খতিয়ে দেখা হচ্ছে যে মিনিট খানেক আগে যদি এই মালগাড়ি দুর্ঘটনা কবলে পড়ে তাহলে তাদেরকে কেন অ্যালার্ট করা হলো না? স্টেশন মাস্টার কি তাহলে এক্সপ্রেসের ট্রেনের চালককে জানিয়েছিল? সেই ব্যাপারে সিগন্যালিং ব্যবস্থা কি ছিল? গোটা বিষয়টি কিন্তু এখন তদন্ত সাপেক্ষ। কিন্তু যেটা প্রাথমিক কারণ হিসেবে উঠে আসছে যে এক্সপ্রেসের চালককে যদি জানানো হতো তাহলে কিন্তু এই ঘটনা ঘটতো না, তাহলে অনেক আগে থেকে ব্রেক করতে পারতো।
একেবারেই তাই, দুর্ঘটনা ঘটলে যে সিগন্যালিং ব্যবস্থা থাকার কথা তা কি আদৌ ছিল? অনেকগুলো প্রশ্ন এই একের পর এক রেল দুর্ঘটনা কিন্তু তুলে দেয়। সায়ন্ত, আপাতত ধন্যবাদ, তুমি নজর রাখো। রেল দুর্ঘটনায় উদ্বেগ জানিয়ে প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রায় প্রতি সপ্তাহে একটা করে বিভীষিকাময় দুর্ঘটনা, আর কতদিন এটা সহ্য করব আমরা? কেন্দ্রীয় সরকারের উদাসীনতা কি শেষ হবে? রেল দুর্ঘটনায় কেন্দ্রকে বিধে তোপ মমতা বন্দ্যোপাধ্যায়। খুব ইম্পর্টেন্ট একটা লাইন আপনাদেরকে বলছিলাম, আর এই মালগাড়ির সঙ্গে হাওড়া মুম্বাইগামী সিএসএমটি এক্সপ্রেসের ধাক্কায় বিপর্যয় দুর্ঘটনার জেরে বাতিল করা হয়েছে বহু দূরপাল্লার ট্রেন। হাওড়া থেকে বাতিল জনশতাব্দী ইস্পাত এক্সপ্রেস, যাত্রাপথ বদল করা হয়েছে বেশ কয়েকটি ট্রেনের, ঘুরিয়ে দেওয়া হয়েছে হাওড়া মুম্বাই দুরন্ত এক্সপ্রেস, হাওড়া পুনে এক্সপ্রেস। আরো ডিটেলে জানাবেন হাওড়া স্টেশন থেকে ছবিটা আমাদের সামনে তুলে ধরবেন আমাদের প্রতিনিধি সুব্রত বন্দ্যোপাধ্যায়। সুব্রত।
দেখো, আমার পেছনেই হেল্প ডেস্ক করা হয়েছে, যেখানে সকাল থেকেই কিন্তু মানুষ গ্রস্ত হয়েছে। সেই হেল্প ডেস্কে এসে তারা কিন্তু তাদের যে যাত্রী তাদের সঙ্গে সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। তারা কিন্তু বারবার প্রশ্ন তুলছেন যে আমাদের এই নাম্বারে যোগাযোগ করানোর ব্যবস্থা করে দিন। ফলে যে ঘটনা, সম্পূর্ণ যে ঘটনা ঘটেছে, উদ্বিস্ত যে বাড়ির লোক তারা কিন্তু এখানে আসছেন এবং হেল্প ডেস্কের সাহায্য একাধিক রয়েছে। সাউথ ইস্টার্ন রেলের তরফ থেকে কিন্তু জানানো হয়েছে, সিপিআরও যেটা জানিয়েছেন যে এই ঘটনার পরে কিন্তু অন্যান্য যে লাইন, সেই লাইনেও কিন্তু ট্রেন চলাচল ধীর গতিতে করা হয়েছে বা অনেক ট্রেন ক্যান্সেল করা হয়েছে। ফলে হাওড়া স্টেশনের ছবিটা সামগ্রিকভাবেই কিন্তু দেখা যাচ্ছে যে মানুষজন এখানে প্রচুর পরিমাণে উপস্থিত হয়েছেন এবং তারা তাদের গন্তব্যে বিভিন্ন জায়গায় যাবেন। সেখানকার যে ট্রেন কখন স্বাভাবিক হবে বা অন্যান্য লাইনে যে ট্রেন পরিষেবা তা কখন সচল হবে তাও কিন্তু এখানে সঠিকভাবে জানানো হচ্ছে না। ফলে কিছু কিছু যাত্রী কিন্তু এখানে বিক্ষোভও দেখাচ্ছেন বা তারা কিন্তু জানতে চাইছেন যে কখন পরিষেবা স্বাভাবিক হবে। ফলে হাওড়া স্টেশনের সামগ্রিক চিত্রটা কিন্তু সকাল থেকে একই রয়েছে। হেল্প ডেস্কে মানুষজন আসছেন, যাদের পরিবারের লোকজন সেই মুম্বাই মেলে ছিলেন তাদের সঙ্গে যাতে যোগাযোগ করা যায় এবং সম্পূর্ণ ঘটনার কিন্তু রেলের তরফ থেকে কিন্তু জানানো হচ্ছে কতটা সম্ভব। পাশাপাশি আর যেটা জানা।
একেবারেই সুব্রত, তুমি নজর রাখো। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি হাওড়া স্টেশনে সেখানে হেল্প ডেস্ক খোলা হয়েছে, সেখানে গিয়ে উদ্বিগ্ন পরিবার পরিজন তারাও খোঁজ নিচ্ছেন এবং রেলের তরফ থেকে বেশ কিছু হেল্পলাইন নাম্বারও রাখা হয়েছে, সেগুলো আপনাদের সামনে TV9 Bangla স্ক্রিনে। আর এই যে বলছি, গত দু মাসে পরপর তিনটি ট্রেন দুর্ঘটনা। 17ই জুন আপনাদের মনে থাকবে নিশ্চয়ই, রাঙাপানিতে দুর্ঘটনার কবলে পড়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। 18ই জুলাই উত্তরপ্রদেশের লাইনচ্যুত হয় ডিব্রুগড় এক্সপ্রেস। 29শে জুলাই বড় দুর্ঘটনার জন্য অল্পের জন্য রক্ষা পায় সম্পর্ক ক্রান্তি এক্সপ্রেস। দেখুন, কিছুক্ষণ আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পোস্টটা আপনাদেরকে দেখালাম, রেল দুর্ঘটনা বারবার যখনই ঘটেছে তখনই কিন্তু রাজনৈতিক পরিসরেও তা নিয়ে আলোচনা হয়েছে এবং প্রত্যেকটা জায়গাতেই কেন্দ্রের দিকে অভিযোগের আঙুল তুলেছেন বিরোধীরা। ইতিমধ্যেই বঙ্গ সিপিএম তারা কি বলতে শুরু করেছেন, সুজন চক্রবর্তীর রিয়াকশন শোনাবো। তৃণমূল নেতা কুণাল ঘোষ তিনি কি বলছেন, পাশাপাশি বিজেপির কাউন্সিলর সজল ঘোষ তিনি কি বলছেন একবার শুনবো।
ঘটনাটা খুবই বিপজ্জনক এবং এটা চলতেই থাকছে। 2 মাসে 3টে বড় অ্যাক্সিডেন্ট হল। বালাসোরের ঘটনার পরেও এদের সম্বিত ফেরেনি, কিংবা আর যে পরপর ঘটনাগুলো ঘটে গেল কয়েক মাসে, তাতেই কোনো হেলদোল হচ্ছে না। দেশের রেলমন্ত্রী বলে কেউ কি আছেন? মুখে চুনকালি মেখে রিজাইন করুন।
হচ্ছেটা কি? কেন্দ্রীয় রেলমন্ত্রী, দুর্ঘটনা হয়তো ঘটে যায়, কিন্তু ধারাবাহিক দুর্ঘটনা যদি ঘটতে থাকে তারপরে আপনি নাটক করার জন্য পদে বসে থাকবেন, এটা হতে পারে না। যাত্রী সুরক্ষা, রেলওয়ে ট্র্যাক মেনটেন্যান্স, প্রযুক্তির ব্যবহার, সুরক্ষা কবচ, কোনো বালাই নেই। শুধু লোক দেখানো, কিছু বেশি দামের টিকিটের বড় লোকদের জন্য কিছু ট্রেন ওই পতাকা নেড়ে নেড়ে উদ্বোধন করছেন নরেন্দ্র মোদী, আর সাধারণ মানুষকে এই মৃত্যু সফরে ঠেলে দিচ্ছেন। আমরা এর তীব্র নিন্দা করছি। গোটা রেল ব্যবস্থাটা আগাগোড়া খতিয়ে দেখা দরকার। এটা পুরোদস্তুর কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা।
ওনার সময় টোটাল অ্যাক্সিডেন্ট ছিল 54টা, ডিরেল ছিল 839টা, মৃত্যু ছিল 1451টা। এটা মুখ্যমন্ত্রী থাকাকালীন নয়, এটা হচ্ছে রেলমন্ত্রী থাকাকালীন উনি এই 1400 লোককে অ্যাজ আ রেল মিনিস্টার দায়বদ্ধ ছিলেন। দুর্ঘটনা ঘটছে, দুর্ঘটনা হচ্ছে, দুর্ঘটনা আগামী দিনও ঘটবে, কিন্তু কারোর মানসিকতা যদি এমন হয় যে কবে দুর্ঘটনা ঘটবে, কবে দুর্ঘটনা ঘটবে, কত লোক মরবে, তারপর আমি সমালোচনা করব, জোরদার আন্দোলন করব, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।
মালগাড়ির সঙ্গে হাওড়া মুম্বাইগামী CSMT এক্সপ্রেসের ধাক্কায় বিপর্যয়। চক্রধরপুরের কাছে ভয়াবহ ট্রেন দুর্ঘটনার জেরে বাতিল করা হয়েছে দূরপাল্লার বহু ট্রেন। হাওড়া থেকে বাতিল বারবিল জনশতাব্দী ইস্পাত এক্সপ্রেস, খড়গপুর ধানবাদ, টাটানগর ইতওয়ারি, শালিমার লোকমান্য তিলক এক্সপ্রেস। কথা বলবো, আমাদের প্রতিনিধি সৌভিক রয়েছেন এই মুহূর্তে টেলিফোনে। সৌভিক, কোন কোন ট্রেন বাতিল করা হয়েছে এবং ঘুরপথে যে ট্রেনগুলিকে রাখা হয়েছে সেগুলি বা কি কি?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, এই যে ট্রেন দুর্ঘটনার ফলে কিন্তু 5টি ট্রেন আপাতত বাতিল করা হয়েছে। তার মধ্যে যেমন হচ্ছে হাওড়া বারবিল জনশতাব্দী, পাশাপাশি হাওড়া তিতলাগড় কাটাবাঞ্জি ইস্পাত এক্সপ্রেস, খড়গপুর ধানবাদ, টাটানগর ইতোয়ারি, শালিমার লোকমান্য তিলক, এই 5টি ট্রেন কিন্তু ইতিমধ্যেই বাতিল করা হয়েছে এবং বেশ কিছু ট্রেনকে কিন্তু ঘুরপথে নিয়ে যাওয়া হচ্ছে এবং বেশ কিছু ট্রেনের যে গতিপথ সেটা কিন্তু সংকীর্ণ করা হয়েছে। এবং এর ফলে কিন্তু সাধারণ মানুষ সকাল থেকেই দেখা যাচ্ছে যে হাওড়া স্টেশনে যারা ভিড় করছে তাদের বিভিন্ন জায়গায় কিন্তু যাওয়ার ছিল, তারা অসুবিধার মধ্যে পড়ছে। তবে ট্রেনের তরফ থেকে যেটা বারবার বলা হচ্ছে, যেহেতু এই একটা দুর্ঘটনা ঘটেছে এবং যতক্ষণ না পর্যন্ত লাইন ক্লিয়ার হবে ততক্ষণ পর্যন্ত এই রেল পরিষেবা কিন্তু স্বাভাবিক হওয়াটা একটু অসুবিধা রয়েছে এবং তার জন্যই কিন্তু এই 5টি ট্রেন বাতিল করা হয়েছে এবং বেশ কিছু ট্রেন কিন্তু তাদের গতিপথ ঘোরানো হয়েছে এবং সংকীর্ণ করা হয়েছে। এই ট্রেন দুর্ঘটনার ফলে কিন্তু সাধারণ মানুষ সাংঘাতিক রকম অসুবিধার মধ্যে এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে প্রায় 15-রও বেশি মানুষজন যারা কিন্তু আহত হয়েছে এই ট্রেন দুর্ঘটনা, এবং কিভাবে এই ঘটনা ঘটলো সেটা নিয়ে কিন্তু রেলের তরফ থেকে একটি কমিটিও গঠন করা।
বেশ, ধন্যবাদ, ধন্যবাদ সৌভিক।